নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনাদের প্রিয় চ্যানেল Nabanna Nimantran এ আপনাদের সবাইকে স্বাগত। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার না মনটা ভালো নেই, বুঝলেন? কেউ বেড়াতে গেলে, মানে আমরা বা আপনারা কেউ বেড়াতে গেলে বাড়ি ফিরে আসার পরে তো একটু ভালো লাগে, মনটা ভালো থাকে, ফুরফুরে থাকে। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তিন দিনের সফরে গিয়েছিলেন উত্তরবঙ্গে। তিনি ডুয়ার্সে গিয়েছিলেন, মানে চা বাগানে তিনি গিয়ে একটু দেখেছেন। অন্যান্য বারে তিনি ছবি তোলেন চা বাগানে, এবারে গিয়েছিলেন কিন্তু ছবি তোলেননি। অন্যান্য বারে একটু নাচানাচি করেন, এবারেও করেছেন কিন্তু অতটা বেশি ছবি তোলেননি। তিনি সরকারি সফরে নামে গেলেও তিনি মাঝে মাঝে বাইরে যান এবং তিনি গেলে তার মনটা ভালো থাকে আর কি। দক্ষিণ কলকাতার যেখানে তিনি থাকেন সেখানে আদিগঙ্গা চলে গিয়েছে, পিছন দিয়ে পচা দুর্গন্ধ বেরোয়। তো এবারে ফিরে আসার পরে, কলকাতায় ফিরে আসার পরে তার মনটা একদমই ভালো নেই। তিনি কয়েকদিন আগে রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে মোদি চোর মোদি চোর স্লোগান দিয়েছেন। তার মন্ত্রিসভার সদস্য ব্রাত্য বসু তিনিও সেনাকে আক্রমণ করেছেন এবং তার ঠিক কয়েকদিন আগে, এগুলো সব তিন তারিখের ঘটনা, পয়লা সেপ্টেম্বরে নিজে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের একটা কর্মসূচি চলছিল, একটা অবৈধ বেআইনিভাবে একটা মঞ্চ তৈরি করা হয়েছিল, সেখানে গিয়ে তিনি সেনাকে কটাক্ষ করেছেন, সেনার উদ্দেশ্যে কটু মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন যে তাকে দেখে নাকি দুশো জন সেনা তারা ভয়ে পালিয়ে যাচ্ছে। এবং এই কটু কথা বলার পরে যারা এক্স সার্ভিসম্যান তারা কিন্তু ভীষণভাবে রেগে যান, তারা ভীষণভাবে অপমানিত হন এবং তারা ওই মেয়ো রোডেই একটি ধর্ণা মঞ্চ গড়ে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তারা প্রতীকীভাবে প্রতিবাদ করার আবেদন জানান। কিন্তু সিএসসির তরফে জানানো হয় যে সেখানে নাকি কাজ চলছে এবং কলকাতা পুলিশের তরফেও সেখানে বাধা দেওয়া হয়। বাধ্য হয়ে এক্স সার্ভিসম্যানেরা, মানে প্রাক্তন সেনা কর্তারা, প্রাক্তন সেনা জওয়ানরা, তারা গিয়েছিলেন হাইকোর্টে। হাইকোর্ট রায় দিয়েছিল। গতকাল কি হয়েছে আপনারা দেখেছেন, যেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সেনার উদ্দেশ্যে কটু মন্তব্য করেছিলেন, যেখান থেকে অপমানজনক মন্তব্য করেছিলেন, কলকাতার ঠিক সেই জায়গাতেই প্রাক্তন সেনাকর্তারা, প্রাক্তন সেনা জওয়ানরা, এক্স সার্ভিসম্যানেরা, তারা আদালতের অনুমতি নিয়ে, আদালতের নির্দেশ নিয়ে দুপুর বারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত তারা ধর্ণা করেছেন। এবং সেই ধর্নায় আমরা দেখলাম রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, তিনি যেহেতু একটি সরকারি পদে রয়েছেন, হাইকোর্ট বলে দিয়েছিল বিজেপির যেন কোনো নেতা সেখানে না যান, বিজেপির যারা পদাধিকারী তারা যেন সেখানে না যান। শুভেন্দুবাবু কিন্তু তার যে পদ রয়েছে সেটা একটা সরকারি পদ। এবং মঞ্চের নিচে আমরা দেখেছি তাপস রায় সহ কয়েকজন বিজেপির যারা কর্মী, যারা সমর্থক, তারা গিয়েছিলেন, অর্জুন সিং ছিলেন, কিন্তু তারাও বিজেপির কিন্তু অফিস বিয়ারার নন, অতএব সেখানে আইন লঙ্ঘনের কোনো প্রশ্ন নেই। সেখানে বেশ কয়েকজন সাদা পোশাক পরা ভুঁড়িওয়ালা লোক তারা ছবি তোলার চেষ্টা করেছিলেন, ছবি তুলেও ছিলেন, যেটা নিয়ে শুভেন্দুবাবু কিছুটা কটাক্ষ করেছেন যে এই ভুঁড়িওয়ালা সাদা পোশাক পরা লোকগুলো যারা ছবি তুলছেন তারা ভালো করে তুলুন, আপনাদের বসকে, আপনাদের যারা জহুজুর করেন যাকে, তাকে এই ছবিগুলো পাঠিয়ে দেবেন এবং আদালতে দেখা হবে। আদালতে তো বারবার দেখা হয়, বিভিন্ন কর্মসূচি, তৃণমূল বিরোধী কোনো কর্মসূচি হলেই কিন্তু আদালতে যেতে হয় বিরোধীদের। সেটা এক্স সার্ভিসম্যান শুধু নয়, শুধুমাত্র বিজেপির যারা কর্মী সমর্থক নেতা নন, যে কোনো সংগঠনের যে কোনো পেশার মানুষ, তারা যদি তাদের গায়ে তৃণমূলের নীতি বিরোধী কোনো রকমের বক্তব্য তারা যদি পেশ করেন, এমন সম্ভাবনা থাকে, তাহলে পুলিশের তরফে বা অন্যান্য যারা অনুমতি দেন প্রশাসনের তরফে সেই অনুমতি মেলে না। এবং এগারোই সেপ্টেম্বর সেই জায়গাতেই কিন্তু ধর্ণা হলো। এর পাশাপাশি এক্স সার্ভিসম্যানরা তারা যে কতটা মমতা বিরোধী, কতটা যে মমতা ব্যানার্জির থেকে তারা দূরে সরে গেছেন, সেটা কিন্তু গতকাল প্রমাণ হয়ে গেল। এবং এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তো অবশ্যই সেই রিপোর্ট যাবে, পুলিশের মাধ্যমে তার দলের যারা চামুন্ডারা আছেন, চেলা চামুন্ডা, তারা সেই ভিডিও পাঠাবেন মমতা ব্যানার্জির কাছে। মুখ্যমন্ত্রী এইসব দেখে তিনি নাও পারছেন কিছু বলতে, নাও পারছেন ঢোক গিলতে, এবং তিনি অত্যন্ত ক্রুদ্ধ হচ্ছেন, অত্যন্ত রেগে যাচ্ছেন, অত্যন্ত অস্বস্তি হচ্ছে, যেটা উত্তরবঙ্গ থেকে ফিরে আসার পরে, ঘুরে আসার পরে তার মনটা একটু ফুরফুরে থাকার কথা, কিন্তু এই শুক্রবারে, এই জুম্মাবারে তার মনটা কিন্তু একদম ভালো নেই, বুঝলেন। আর সবচেয়ে মন খারাপ হওয়ার কারণ হচ্ছে তিনি মোদিকে চোর বলেছেন, তার মন্ত্রিসভার সদস্যরা মোদি বিরোধী কথা বলেছেন, সেনা বিরোধী কথা বলেছেন, পাকিস্তানের সেনার সঙ্গে তুলনা করেছেন ভারতীয় সেনাকে। এবং এই মোদি আসবেন আর মাত্র দুদিন পরে, আজ শুক্রবার, শনি রবি সোমবার দিন, মাঝে এই দুদিন ছেড়ে দিলে সোমবার দিন কলকাতায় পা রাখছেন প্রধানমন্ত্রী narendra modi. এবং এক রামে রক্ষে নেই, সুগ্রীব দোসর অজিত ডোভাল আসছেন, এনএসএ এনএসএ জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, সে যে কি জিনিস সেটা আর কেউ জানুক না জানুক, Mamata Banerjee কিন্তু খুব ভালো করে জানেন। অজিত ডোভাল নামটাই যথেষ্ট, পাকিস্তানও তার নাম শুনলে কাঁপে, চীনও তার নাম শুনলে কাঁপে, অথচ সেই পাকিস্তানি সেনার জয়গান গাইছেন এই সংবিধানের শপথ নেওয়া রাজ্য মন্ত্রিসভার সদস্য ব্রাত্যব্রত বসু রায়চৌধুরী। সমস্ত রিপোর্ট তো গিয়েছে কেন্দ্রীয় সরকারের কাছে, সমস্ত রিপোর্ট তো গিয়েছে ইন্ডিয়ান নেভির কাছে, ইন্ডিয়ান এয়ারফোর্সের কাছে।
এবং অবশ্যই ইন্ডিয়ান আর্মির কাছে। এই যে আর্মি বিরোধী, সেনা বিরোধী রাজ্যের মুখ্যমন্ত্রীর যে মন্তব্য, যেটা গতকাল দাবি উঠেছে, সেনার কর্তারা, সেনার জওয়ানরা যারা এক্স সার্ভিসম্যান, তারা তাদের চোখে মুখে ক্রোধ, ঘৃণা এবং অবশ্যই যে অপমান করার চেষ্টা করা হয়েছে ভারতীয় সেনাকে, তার প্রতিবাদ তো তারা করেছেনই দিনভর। তারা যেটা বলেছেন, এই মমতা ব্যানার্জিকে ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। প্রকাশ্য মঞ্চ থেকে বিবৃতি দিয়ে যেভাবে তিনি তার পেটোয়া পা চাটা সাংবাদিকদের সামনে, সংবাদ মাধ্যমের সামনে তিনি ভারতীয় সেনাকে গালাগালি করেছেন, অপমান করার চেষ্টা করেছেন, আপত্তিজনক কথা বলেছেন, সেই কথা তাকে ফিরিয়ে নিতে হবে। অর্থাৎ মমতা ব্যানার্জির যে ফেলা থুতু, সেই থুতুকে, নিজের থুতুকে নিজেকে চাটতে হবে। এবং এই যে থুতু যদি তিনি না চাটেন, তিনি যদি সেনা বিরোধী যে মন্তব্য করেছেন সেটা যদি তিনি প্রত্যাহার না করেন, তিনি যদি দুঃখ প্রকাশ না করেন, তাহলে কিন্তু তার কপালে অশেষ দুঃখ রয়েছে, অশেষ দুঃখ রয়েছে। আজকে সেই ইঙ্গিত প্রাক্তনীরা, যারা সেনার কর্তা ছিলেন, যারা দেশের সেবা করেছেন, যারা বিভিন্ন যুদ্ধে অংশ নিয়েছেন, যারা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, চীনের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, এমন বেশ কয়েকজন সেনার অফিসার, সেনার জওয়ানের সঙ্গে আমাদের কথা হয়েছে। তাদের তীব্র ঘৃণার সামনে মমতা বন্দ্যোপাধ্যায় কতদিন যে ঠিকঠাক থাকবেন সেটা নিয়ে আমাদের প্রবল সন্দেহ রয়েছে। আগামী দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন রয়েছে, ছাত্ররা তার বিরুদ্ধে চলে গিয়েছে, শিক্ষকরা তার বিরুদ্ধে চলে গিয়েছে, তার নিজের রাজ্যের সরকারি কর্মচারী, সরকারি পেনশনভোগী তারা তার বিরুদ্ধে চলে গিয়েছে, কলেজের যারা অধ্যাপক অধ্যাপিকা তারা তার বিরুদ্ধে চলে গিয়েছে, চাকরির জন্য যারা আবেদন করেছিলেন দু হাজার ষোলো সালে, অথচ তার সরকারের অপদার্থ নীতির কারণে, চুরির কারণে এবং পাহাড় প্রমাণ দুর্নীতির কারণে যারা প্যানেলে নাম থাকা সত্ত্বেও চাকরি পাননি, লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, শিক্ষিত মেধাবী তারা বঞ্চিত হয়েছেন, তাদের রাগ তো ছিলই। অবশেষে বেনজির যে ঘটনা ঘটল, সেই দৃশ্য দেখা গেল যে ভারতীয় সেনার যারা এক্স আর্মি, যারা এক্স সার্ভিসম্যান, তারাও চলে গেল মমতা ব্যানার্জির বিরুদ্ধে। এবারে মরার ওপরে খাঁড়ার ঘা, এবং বলে না যে একে মা মনসা, তার উপরে আবার ধূপধুনো, এই আর্মিরই অনুষ্ঠানে আসছেন প্রধানমন্ত্রী narendra modi, তার সঙ্গে রাজনাথ সিং থাকবেন, প্রতিরক্ষা সচিব থাকবেন এবং অবশ্যই অজিত ডোভাল, যিনি নিরাপত্তা উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। তো প্রধানমন্ত্রী যে আসছেন সেটা Mamata Banerjee জানেন, এবং তার মাঝে এই যে ঘটনা প্রবাহ, এই যে সেনা বিরোধী বিভিন্ন কটু মন্তব্য, সেগুলো ভাবছেন হাওয়ায় উড়ে যাবে।
হাওয়ায় উড়বে না, হাওয়ায় ওড়ার কোনো প্রশ্নই নেই। একটা বিজেপি এখনো পর্যন্ত চেষ্টা করে যাচ্ছে রাজনৈতিক সভা করার। সেই রাজনৈতিক সভা যদি হয়, কড়ায় গন্ডায় কিন্তু হিসাব বুঝে নেবেন প্রধানমন্ত্রী narendra modi. এবং narendra modi এই যে প্রত্যেকটা আচরণ, দেশ বিরোধী আচরণ, একসময় উনি পুলওয়ামায় যখন সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল তখন নবান্নে দাঁড়িয়ে আমরা উপস্থিত, আমি নিজে ব্যক্তিগতভাবে সাক্ষী, তখন তিনি নবান্ন থেকে নেমে, তিনি লিফটে থেকে নেমে যখন গাড়িতে উঠতেন তার আগে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলতেন। এখন সেসব বন্ধ হয়ে গেছে, এখন সেখানে ঘষা সাদা কাচ বসে গেছে। এখন কোনো সাংবাদিক বা কোনো কেউ বুঝতেই পারেন না কখন মুখ্যমন্ত্রী নবান্নে ঢোকেন, কখন তিনি বেরোন। এবং আপনারা জানেন যে তিনি চোদ্দ তলায় বসেন, আমরা যারা সাংবাদিকরা তারা দুতলায় বসে থাকি। সেখানে সরকারের তরফে দুবার কফি পাঠানো হয় এবং মাঝে মাঝে খুশি করার জন্য প্যাকেট পাঠানো হয়, খাবারের প্যাকেট। সেখানে স্যান্ডউইচ থাকে, সেখানে একটা মিষ্টি থাকে, সেখানে বেশ কিছু ফাস্ট ফুডের যেগুলো ব্যাপার সেগুলো থাকে। এবং সাংবাদিকদেরকে খুশি করার চেষ্টা Mamata Banerjee সবসময় করে আসছেন। এই যে পুজো আসছে, ছেলেদেরকে পাঞ্জাবি, মেয়েদেরকে শাড়ি এবং একটা করে খুব সামান্য একটা ভাতা, খুব সামান্য একটা পুজোর হাত খরচ দেওয়া হয়। যদিও আমাদের মতো অনেকেই গত চোদ্দ বছর ধরে কিন্তু সরকারের থেকে একটা কফিও খায়নি। আর এই যে ভাতা দেওয়া হয়, যে সাম্মানিক দেওয়া হয় পূজা বোনাসের নাম করে, এক পয়সা এখনো পর্যন্ত গ্রহণ করিনি। এবং এই কারণেই আমরা সরকারের নীতির সমালোচনা করতে পারি, সরকারের যেসব তুগলকি আচরণ, সরকারের যেসব জনবিরোধী সিদ্ধান্ত, সেগুলো নিয়ে আমরা কথা বলতে পারি। তো বন্ধুরা, Nabanna Nimantran চ্যানেলটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইবার হননি, যারা নতুন দেখছেন, তাদেরকে অনুরোধ করব যে এর জন্য তো কোনো রকমের আলাদা করে কোনো মানিটারি ব্যাপার নেই, আলাদা করে কোনো আর্থিক ব্যাপার নেই, শুধুমাত্র আপনাদের আঙুলের একটা ছোঁয়ায় সাবস্ক্রাইবার হয়ে যাবেন। এবং একটু কমেন্ট করলে কি হয়, আমাদের ভালো লাগে যে আমরা আপনাদের জন্য যে কমেন্টগুলো, যে কন্টেন্টগুলো করছি সেগুলো আপনারা দেখছেন এবং আপনারা কি চোখে দেখছেন। আপনারা অনেকেই কমেন্ট করেন, অনেকেই সাবস্ক্রাইবার হচ্ছেন আস্তে আস্তে। তবে আমরা আশা করব, আমরা স্বপ্ন দেখব, আমরা আপনাদের ভালোবাসা থেকে যেমন এখনও বঞ্চিত হচ্ছি না, ভবিষ্যতেও বঞ্চিত হব না। আপনারা কি ভাবছেন সেটাই হচ্ছে সবচেয়ে বেশি মূল্যবান। এবং এই যে নিরপেক্ষভাবে এবং স্বাধীনভাবে আমরা সাংবাদিকতা করার চেষ্টা করছি, কোনো ছাতার তলায় না থেকে ইন্ডিপেন্ডেন্টভাবে, সেটাকে আপনারা কিভাবে গ্রহণ করছেন? আপনাদের ভালোবাসা আমাদের সঙ্গে রয়েছে আমরা জানি, কিন্তু কিছু কিছু বিষয় থাকে, চাপ থাকে, সেই চাপ ভবিষ্যতেও থাকবে এবং সেই চাপ অগ্রাহ্য করেই আমরা মাথা উঁচু করে কাজ করে যাব। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। ইউটিউবের যেগুলো গাইডলাইন থাকে সেই নিয়ম আমাদের মানতে হবে, সেই কারণে যেগুলো ভিডিও বা বিভিন্ন ছবি বা কিছু শব্দ সেগুলো আমরা বলতে পারি না। আমরা চেষ্টা করব ইউটিউবের কমিউনিটি গাইডলাইন মেনটেন করে আপনাদেরকে খবর দেওয়ার, আপনাদের সঙ্গে কথা বলার, এবং অবশ্যই যেটা কোদাল সেটাকে আমরা কোদালই বলবো। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।